গুড মর্নিং বন্ধুরা, সকাল থেকে তোমাদের সঙ্গে দেখা করার মৌকা এক বিন্দুও পাইনি, খুব ব্যস্ততার সঙ্গে। 10টা 15 বাজে এখন, আমি আসলাম খেতে। আর কি দিয়ে খেয়ে খাবো সেটা দেখালেই বুঝতে পারবা যে আমি সকাল থেকে কি ব্যস্ত ছিলাম। তো ছেলেরা একটু পড়ছে, আর এই দেখো ছেলেদের থালায় ভাত রয়েছে, বরমশাই ওই যে খাচ্ছে, আর আমি এখন খেতে বসলাম। এই ভাজা টাজা নেবো না, ডাল দিয়ে খাবো। জানো একটু থালাগুলো দেখাও তো, এপাশে দাও তো, দেখিয়ে দিই, পরে আর মনে থাকে না। এই যে ভাজা করেছি, কালকে রাত্রে কেটে কুটে রেখেছিলাম, তোমরা জানোই তো। বেগুন ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, আর কি মাছ এটা, ছোটো মাছগুলো মায়া মাছ ভাজা, আর হচ্ছে ভোলা মাছ ভাজা। ছেলেরা কেউ খায়নি, দেখতেই পাচ্ছ 4 পিস ছিল, 1 পিস কমেছে। মানে তুমিও মাছ ভাজা নাওনি, 4 পিসই রয়েছে। এ কি, আজকে আমি দিতে আসতে মৌকা পাইনি একদম। আর এটা হচ্ছে বীজ গাজর ভাজা, রাত্রিরে দেখেছো, তার আগেই বলে দিই। আর এই যে হচ্ছে কলাইয়ের ডাল, এইটুকু না কড়াইয়ের মধ্যে রয়েছে সমস্ত সবজি দিয়ে কলাইয়ের ডাল। এ হচ্ছে আজকে রান্না। আর নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, স্বাগত, আর বড়দের প্রণাম। আর হচ্ছে যে আজকে কিন্তু সায়েন্স গ্রুপের পরীক্ষা দিতে যাচ্ছে, সবার মনেই কেড়ে কেড়ে করছে, মানে 1.5 টাকা বার্ষিকী, জানি না ভগবানের আশীর্বাদ আর ওদের পরিশ্রম। এই ভাতগুলো দিয়ে দাও তোমাকে থালায়, একবারে খেয়ে নি। আমি তোমাদের সাথে কথা বলছি আর হাত চালাচ্ছি, এবার কথা শেষ হলেই হচ্ছে যে মুখ চালানো শুরু করে দেবো। বাবা কতগুলো ভাত, কটা পেরুর ভাত না, ওখান থেকে এত ভাত আমার
পেরুকে ভাত দিতে হবে না, ইসের খোসা দিয়েছে,
তাও কটা নিয়ে যাও, এত ভাত খেতে পারবো না তাড়াহুড়োর ইয়েতে। কি অন্ধকার লাগছে।
কম না, ওই ঘাস দিয়েছি, তা সে ঘাসটা খায় না।
ওরা একটু পড়ছে আমার অপেক্ষা, এখনো পিন করতে পারিনি, পিনটা করব আর বেরোবো। আমারও অনেক কাজ ছিল যদিও, মানে আমার অফিসিয়াল বরমাস হয়তো করেইছে সকাল থেকে। আমি বাইরের কাজ ঘরের কাজ একটাও করিনি, কিচ্ছু করিনি, জাস্ট রান্না। খেতে যাচ্ছে। 25শে 10:30টায় বেরোবো, কালকে 31শে বেরিয়েছি। আজকে সায়েন্স গ্রুপের পরীক্ষা।
মজা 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 মজা।
ও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, 10টা 31 বাজে, তো আমার স্কুটি নামানো হয়নি। এই যে বরমশাই স্কুটি নামাচ্ছে, অলরেডি তালা দেওয়া হয়ে গেছিলো। চলো তাহলে স্কুলে গিয়ে দেখা হবে। আর ওখানে তো আশ্রমে গিয়ে আমরা সবাই খুব মজা টজা করি, বসে থাকি, ছেলেরা পরীক্ষা দেয় আর আমরা একটু মজা করে বসে থাকি, মাছ দেখি, এই দেখি সেই দেখি, পুজো দেখি, বেশ আনন্দেই কাটে। তো পরীক্ষার সেন্টারে শুভজিৎকে ঢুকিয়ে দিয়ে চলে এলাম তমাল গাছতলায়, বৃন্দাবনের রাধাকৃষ্ণের তমাল তলায়। আর একজন বাচ্চা স্নান করে মাথায় করে জল ভরে নিয়ে যাচ্ছে। আর এই আশ্রমের পুকুর থেকে সমস্ত শুভ কাজে সবাই জল ভরতে আসে। আমার বেশ ভালো লাগলো বাচ্চাটার জল নিতে যে যাচ্ছে স্নান করে শীতের মধ্যে দেখতে। তাই তো আমরা এক জায়গায় সবাই গোল হয়ে বসেছি। রমাদি নিয়ে এসেছে শশা, পিঙ্কি নিয়ে এসেছে কুল, আমি নিয়ে এসেছি পটেটো চিপস, সন্ধ্যা নিয়ে এসেছে মুড়ি ভাজার প্যাকেট, দিদি ভাই নিয়ে এসেছে গ্রিন আপেল, আর আমি নিয়ে এসেছি তোমার বললাম তো যে পটেটো চিপস, গোপাদি নিয়ে এসেছে ছোট ছোট কুল, পেয়ারা, এই সমস্ত সব নিয়ে আমরা সুখ দুঃখের গল্প করি আর খাবার খাই, আর মাঝে মধ্যে স্কুলে গিয়ে একবার টুকি মেরে আসি। আমার পাশে যে দিদিটা বসে আছে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমাদের স্কুলের এক রোলের মা। তার কোনো কোনো অহংকার নেই, আমাদের সঙ্গে মেশে আমরা যা দিই খাই, আবার উনিও আমাদের জন্য খাবার নিয়ে আসে, আমরাও খাই। আর সন্ধ্যা দেখেছো, এক গাদা আঙুর ফলের টোপলা নিয়ে হাসছে আর কথা বলছে। ওই জন্য পুরো ভয়েসটা তোমাদের আজকে শোনালাম না বন্ধুরা, আমরা খুব ইয়ার্কি মেরে মেরে কথা বলছিলাম তো। আর ওই পাশে আছে স্কুলের দিদিমণি, ওই দিদিমণিটা আমাদের খাবার খায়। তো পুজো শুরু হয়ে গেল, চলো দেখে নিই।
এটা ভোগ দেয় প্রত্যেকদিন, ভোগ এখানে যে এরকম সেবা দেয় আর কি।
হ্যাঁ,
ভোগারতি হচ্ছে, মায়াপুরি ওরকম করে তো।
দেখাতেই পারলাম না। কি সুন্দর প্রসাদ। চলো এ পেপারে করে রেখে দেবো গো। বলতে গেলে চলো একটা অমৃত সমান। তো একটা ঠোঙার মধ্যে রেখে দিই। কি আমার ব্যাগে অনেক ঠোঙা আছে না? দাও নাও, ঠোঙার মধ্যে রাখো। হ্যাঁ, এই প্রসাদের মতো স্বাদ হয় না কি বাবা। ঘড়িবাবু ঘন্টা বাজিয়ে দিয়েছে, তাই স্কুলের দিকে রওনা দিয়ে দিলাম সবাই মিলে গুটি গুটি পায়ে। ছাতা নেওয়ার কথা, ওর বাবা বলে কি হবে না, কিন্তু সে কিন্তু হলো না।
ব্যাগে করে নিয়ে আসবো, জিজ্ঞাসা করো কিসের জন্য।
না, আমারটা কালকে এখানে নিয়ে সেটা খুলছিল না, সে তেল দিয়েছি, এখন গায়ের মধ্যে কালো হয়ে যাবে।
গতবার দীঘায় গেছে বাবা আসার পরে ফেব্রুয়ারিতে, তা ছাতা একটা আমার ব্যাগে থাকে তো, আর একটা ছাতা আমি লাগেজে নিয়েছি।
হুম হুম
বলে কি ছাতা নিচ্ছ কেন? আমি না রাগ করে বের করে রেখে গেছি, কিন্তু ব্যাগেরটা আমার ব্যাগে রয়েছে, ছেলে তো আমার সঙ্গে রয়েছে, ছাতা ঘটি বাটি আমার থাকবেই, পরিষ্কার কথা।
হুম এবার তারপরে বৃষ্টি হয়েছে কি?
এবার কি বৃষ্টি হচ্ছে, বলে ছাতা করে আমি খাটের উপর রেখে আসছি। বলে আমি বারণ করলাম তুমি রেখে আসবে, এখন তুমি জোর করে নিয়ে আসতে পারলে না।
বাবা দাদা হেবি তো।
আমি তোমার সমুদ্রের মধ্যে চেলে মারবো।
অনেকেই এনেছে, যারা বিশেষ কারণে জানে তারা নিয়ে এসছে।
কি তোমার ভাত রান্না করতে আছে? ওখানে আমার চাবি আছে। কি ভাইয়ের পরীক্ষা ভালো হয়নি? আর বৃষ্টি হওয়ার সময় পেল না, ভিজে ভিজেই যেতে হবে।
বলো মোটামুটি ভালো হওয়ার কথা বলো না।
তো বাড়ি চলে আসলাম 2:15 বাজে। এই যে ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে দেখো, এমন সময় বৃষ্টি শুরু হয়েছে দেখো, ভিজতে ভিজতে আসতে হলো। আর পরীক্ষার কোয়ালিটি সেই একই, এর আর চেঞ্জ নেই। আবার বলে কি কোশ্চেন সোজা, বাট পরীক্ষা ভালো না।
আরে মোটামুটি সেটা অনেক কিছু সবই সেটা।
এই হয় পড়াশোনা মন দিয়ে। এখন রাত জেগে যা পড়া পড়ছো, এটা যদি 2 মাস আগের থেকে শুরু করতে আর রাত জাগতে না দেখতে।
তাহলে তোমার ছেলেকে দেখতে পাইতো না।
হ্যাঁ কথা দেখেছো তো। বড়মশাই আবার বাজারে গেল একটু ফুল আনতে, আর আমি চলে এলাম আমার শাড়িটা চেঞ্জ করি এবার, কারণ বৃষ্টি পড়ছে, নাহলে এই শাড়িতেই চলে যেতাম ডিউটিতে। শাড়ি চেঞ্জ করতে না করতেই চলে আসলো শেরুবাবু, আর শেরুবাবুদের বাড়ি এসছে আজকে MS Family-র মন্দিরা। আর ও তো চিৎকার চেঁচামেচি করবে, এমনিতে শান্ত, কিন্তু মানুষ দেখলেই খেপে যায়। তো আমাদের বাড়ি রেখে গেল, এতক্ষণ রেখে যেত, আমরা স্কুল থেকে আসতে দেরি করেছি, তাই এক্ষুনি দিয়ে গেল। আর ও পাশে বৃষ্টি শুরু হয়ে গেছে অত্যাধিক। এইবার তো ঘরে জল ঢোকার পালা, ছেলেতে আর বরমশাই শুরু করে দিয়েছে ড্রেন কাটা।
মাটি তোলা হ্যাঁ, মাটি
আর এই ড্রেন না কাটলেই জল কিন্তু ঢুকে যাবে। তবে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে দেখালাম। এই বৃষ্টিটা হওয়ার কথা ছিল স্কুল থেকে আসার সময় খুব জোরে, তো স্কুল থেকে আসার সময় আর তেমন আমরা ভিজে যাইনি, মোটামুটি চলে এসেছিলাম। এখন তো শোচনীয় অবস্থা, দেখো কি দুর্ভোগ আমাদের। প্রত্যেকবার বৃষ্টি আসে আর দুর্ভোগে পড়ে যায় আমরা। কবে যে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো বন্ধুরা, ভগবান তিনিই জানেন। আসলে একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়। তো গরিব মানুষ হয়ে জন্মালে সেরকমই একটা ব্যাপার হয়, সব জায়গায় বাধা পড়ে আমাদের, যে কোনো কাজে শুধু বাধা পড়ে। ভেবেছিলাম মাটি তুলে উঁচু করে দিলাম, হয়তোবা জল আর এপাশে আসবে না, বেশ সুন্দরই করে দিয়েছিলাম, সেটা আবার দেখো এরকম করতে হচ্ছে। আর কি, চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, আজকে কিন্তু সম্পূর্ণ আলাদা ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না, আর বলো কেমন হয়েছে।
ধরবো?
হ্যাঁ, একটু ধরতে হবে।
আসি দাঁড়াও, আমি আসলাম ডিউটি থেকে, এসে দেখি ঘর দুয়ারে কেউ নেই। দাদা ঘুমাচ্ছিল, দাদা আবার ফুল কিনতে চলে গেল। আমি ব্যাগপত্র রেখে অবাক, আর বরমশাই হচ্ছে রেশন তুলে নিয়ে আসলো। কে কথা বলছে?
না দাও,
শেষদা দাও, মেজদিদের রেশন কই?
ওই যে ওদের আবার সে হবে না, নাম্বার নাই, আমার ফোন দিয়েই করা হলো।
ও তাই।
তুমি বলে দাও তো। দেখো, না না বলে দিচ্ছি আমি।
না না, পরে বলে দেবে, পরে দিয়ে
মিঠু দিয়ে আসছে, মিঠু দিরই চ্যানেল এটা, আমি ধরে দিচ্ছি যেহেতু, তো তার জন্য আমি বলছি। তো মিঠু দিও আসলো, মন্দিরার সঙ্গে দেখা করলো, ছবি তুললো। মিঠুদি জয়ীর জন্য খাবার নিয়ে এসেছিলো, সেটা ব্যাগে ঢোকানো হয়ে গেছে। <laughs> ওই যে ওই যে ওই যে, তুমি আর যাবে না।
আদর করে দিচ্ছে আমাকে, আমাকে আদর করছে কিন্তু।
আর মিঠুদি গোলাপ দিল, মিঠুদি দিল গোলাপ
বাবা ওরকম করে না বাবা,
ফুলের মতো সুন্দর আর কিছু হয় না।
দুজনকে। হ্যাঁ, সবচেয়ে সেরা গিফট এটা একদম।
এই তো বাবা ওরকম করে না শোনা,
দাও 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 দাও।
তো আর আমার শেরু বাবা তো মিঠুদিরে দেখলেই, মিঠুদির রিংটোন শুনলে পরে, কলার টিউন শুনলে পরে ওর হার্টবিট ফাস্ট হয়ে যায়।
হ্যাঁ, মাঝে মধ্যে এমনি ওকে চেয়ে দেয়, ভক্তি দেয়, ওই মিটিতে গেলে একদম স্ট্রেট, একদম স্ট্রেট, মানে গানটা পর্যন্ত আমার মুখস্থ যে মিটিতে ফোন
রাস্তা হয়ে গেছে, ওর কি বুদ্ধি নেই নাকি?
হুম
এই আমি একটু বলি, আমার হচ্ছে যে আমার অনেক দিনের আশা ছিল মন্দিরার সঙ্গে দেখা করতে, সেই মিটআপে যেতে চেয়েছিলাম, তা আজকে বাড়ি বসে দেখা করতে।
হুম হ্যাঁ, কপালে থাকলে সব হয়। ঠিক আছে
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কত খুশির খবর, নিজের কাছে নিজেকে ভীষণ ভালো লাগছে। সবাই বলে না সেলিব্রিটিদের সঙ্গে থাকলে সেলিব্রিটি হয়ে যায়, সেরকম মনে হচ্ছে না, তবে অনেক দিনের পুরনো আশা মিটলো, তার জন্য আমার খুব ভালো লাগলো। আর এর জন্য সুতপাকে অনেক অনেক ভালোবাসা, এমনিতেই তো সুতপাকে আমি ভালোবাসি, আর সুতপা হচ্ছে না থাকলে হয়তো বা এই দিনটা আমার আসতো না জীবনে।
কঠিন জায়গা। মন্দিরা, বাইকে বসার পর এই শার্টে আরো দুর্দান্ত লাগছে স্যান্ডেল।
হ্যাঁ, এই শার্টগুলোর সাথে বাইক একদম খাপে খাপ পঞ্চুর বাপ।
হ্যাঁ, হেভি লাগছে। হ্যাঁ,
সব কথাবার্তা পঞ্চুটাকে।
হ্যাঁ হ্যাঁ, ওনা পেঁচিয়ে নিয়েছি।
আসতে চালিও গো
হর হর মহাদেব।
যাস দে ভাই, দাদা শেরুকে নিয়ে দিদিকে নিয়ে।
হ্যাঁ, এসো এসো আবার। হ্যাঁ, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
হুম, টাটা বাবা, টাটা। একটু চুমে দাও, একটু চুমে দাও। ওরে বাবা।
বাবা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এ পাশে দেখো গলার এখানে বেশ খানিকটা আঁচড় লেগেছে, তাই অনেক দিনই টিটেনাস ইঞ্জেকশন নেওয়া হয় না, অনেকটা কেটে গেছে, রক্ত বেরিয়েছিল হালকা হালকা, তাই হচ্ছে শুভজিৎও বক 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 করছে, শুভজিতের বাবাও বক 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 করছে, পাশেই তো মেয়ে রয়েছে, বাসুরের মেয়ে, ইঞ্জেকশন করতে পারে। আর এই যে এই পাউডারটা দিয়ে রক্ত বন্ধ করে দিয়েছিলাম, আমি বলছিলাম ইঞ্জেকশান দেওয়া লাগবে না, বরমশাই কার কথা কে শোনে, তো দিতে হবে। উনি এখন ওই হাটবার বাজার করে নিয়ে আসলো, আর বাজার করে নিয়ে আসার সময় ইঞ্জেকশান কিনে নিয়ে এসছে। আর এখন আমি ইঞ্জেকশান দিতে যাচ্ছি, সুস্থ শরীর ব্যস্ত করতে যাচ্ছি পাশের বাড়ি। এই দেখো, এই যে এর মধ্যে বোতল আর এই যে সিরিঞ্জ, এই যে। আর বাজার করে নিয়ে আসলো কি দেখাই দেখাই দাঁড়াও।
ব্যাক ক্যামেরাই দেখাই। এই যে কড়াইশুঁটি, পালং শাক, বেগুন, সিম, আলু, ফুলকপি, গাজর, আর কি আছে বলতে পারছি না, ঢাললাম না। ওই শীতের সবজি আর কি, সব বাজার করে আনলো। আর ওপাশে পড়ালেখা চলছে দুই ভাইয়ের, কালকে তো লাস্ট পরীক্ষা। চলো, মালা গাঁথতে এখনও বাকি রয়েছে। এই যে খাটের ওপরে চেরির মালা, ইঞ্জেকশন দিয়ে আসি আগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ 1টা 25 বাজে, আর তখন সন্ধ্যাবেলায় মন্দিরার সাথে অনেক গল্প করে আসলাম, অনেক ফুল ছিল, তো ওকে তো আর পাবো না, কবে পাবো তারও ঠিক নেই। তাই অনেক গল্প করে এসেছি, চলে গেল দেখতেই পারলে। তারপরে বাড়ি এসে সেই ফুলের মালা গেঁথেছি বরমশাই আর আমি, বাবা হাতে ব্যথা। মালা গেঁথে ভাত রান্না করে, সেদ্ধ ভাত, পেঁপে আলু সেদ্ধ করে সবাই মিলে খেলাম। খেয়ে দিয়ে বরমশাই যে মশারি বেঁধে ঘুমিয়েছে, আর ওদিকে এখনও ওই যে পড়াশোনা চলছে। আর এদিকে আমি কি করলাম সেটাও তোমাদের দেখাই। মানে কালকের চিন্তা, বাসন ধুতে পারিনি জানো তো। এই দেখো, এই যে শিম, বেগুন, আলু, মটরশুঁটি সব হচ্ছে যে ইয়ে করেছে, পালং শাক কেটে রেখে দিলাম এই যে, কারণ সকালে উঠে একদিকে ডাল সেদ্ধ দেবো আর একদিকে দেবো পালং শাক, আর তারপরে বাসন টাসন ধোবো। তো এখন শুতে যাব, আর পারছি না, বিরাট কষ্ট হয়ে গেছে। মালা গাঁথা কমপ্লিট করে সব ঝুলিয়ে টুলিয়ে দিয়ে আসলাম বাইরে, এবার শুতে যাবো। ওরা যতক্ষণ পরে পড়ুক, নাহলে সকালে উঠে মাতাল মাতাল লাগবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। আর মন্দিরার সঙ্গে দেখা করে আমি খুব খুশি হয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। Tata, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।